গাইজ হয়ে গেছে, কিচ্ছু করার নেই গাইজ। কালকে আমি যে ভিডিওটা বানালাম সেটা মনে করো পুরো বৃথা। আমি বললাম না লাল শিরার সাথে জোড়া হয়েছে, তো সেটা পুরো বৃথা গাইজ। দেখো ঘরের ভেতরে কি হচ্ছে তোমরা যা সেইটা দেখো। দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে তিনটে গাইজ। সবকটা পায়রা আপাতত ছাদের উপরেই আছে, আর বাইরে যথেষ্ট রোদ আছে। সূর্যের আলোটা না বন্ধুরা কেমন যেন লাল লাল হয়ে গেছে, আমার মনে হয় বেশিক্ষণ আলোটা থাকবে না। তো আপাতত সবকটা পায়রা দেখো, এই দেখো চিকুর কাছে চলে এসেছে, কারণ চিকু ডাকাডাকি করছে, তোরা ভাবছে মনে হয় এখানে খাবার টাবার আসে নাকি। তো আমরা আপাতত চলো ঘুরে আসি সুন্দরীর কাছ থেকে, দেখি আমাদের সুন্দরী কি করছে। ওই দেখো সুন্দরী বসে আছে চুপচাপ করে, কারণ গাইজ সুন্দরীর খাবার শেষ হয়ে গেছে, এর জন্যই সুন্দরী এত চুপচাপ করে বসে আছে। সুন্দরীকে আমি গাজর দিয়ে গেছিলাম, যে গাজর আমি কোথাও দেখতে পারছি না, টোটালি গাজরটা ফিনিশ করে দিয়েছে। তো এখন থাকো সুন্দরী, তোমাকে আমি একটু পরে খেতে দিয়ে দেওয়া যাচ্ছে যাচ্ছি, ঠিক আছে? দেখো সুন্দরী তাকাচ্ছে কিভাবে, জাস্ট তোমরা সেইটা দেখো। আর আমাদের লক্কাটার অবস্থাটা আমি তোমাদের বলে দিই, সকালের থেকে এখন অনেকটা ভালো আছে গাইজ। আর রাস্তাতে আমার মনে হয় কিছু আসছে গাইজ, খুব জোরে আওয়াজ করতে করতে। তো তোমাদের আমি দেখিয়ে দিই সে কী জিনিস আসছে সেইটা। ওই দেখো মোটর ভ্যানে করে সেই আমার মনে হয় কোনো সম্মিলন ফম্মিলন কিছু একটা, ও না না ঠাকুর আনতে গেছিল, ঠাকুর আনতে গেছিল তার জন্য। এই দেখো তো গাইজ কি ঠাকুর আমি তোমাদের বলে দিচ্ছি, দেখেছো কি ঠাকুর? কালী ঠাকুর আনতে গেছিল। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখন সব কটাকে খেতে দিতে হবে। দেখো সব কটা পুরো লাইন দিয়ে বসে আছে, চুপচাপ বসে আছে। কে কে লাইন দিয়ে বসে আছে তোমাদের আমি দেখিয়ে দিই। আমাদের লাল শিরাটা বালা চলে আসলো এখনই, আর তারপর আমাদের চিনাটা, তারপরে আমাদের সুলতান আর সুলতানের জোড়। গাইজ সবাই জোড়া জোড়া ধরেই বসে আছে, বেশ ভালো কথা। এই দেখো এদিকে বালার বাচ্চা বসে বসে চুলকাচুলকি করছে, আর এদিকে চটিয়াল ফিমেলটা আছে, ও শুধু খাবারের উপরে যাচ্ছে, ওকে বলছে আমাকে খেতে দাও। আর আমাদের দেশিগুলো আছে, সমস্যা নেই। তো চলো আগে আমরা ভেতর থেকে ঘুরে আসি, দেখি সব কটা বাচ্চার পেটে সম্পূর্ণ খাবার ঠিকঠাক করে আসে নাকি। গাইজ আমাদের একটা ভুল কাজ হয়ে গেছে, কি বলতো, আমরা এই কালদোমাটা আনার পরে ভেবেছিলাম যে আমরা এই ম্যাড্রাসটার সাথে কালদোমাটা জোড়া দেবো। তো তারপরে কি হলো, তারপরে লাল শিরাটা জোড়া নেওয়ার চেষ্টা করলো, ঠিক আছে। লাল শিরাটা কু কু করছিল, মাদিটা ইমপ্রেসও হয়ে গেল। তারপরে আমি তোমাদের জানিয়ে দিলাম যে কালদমটা লাল শিরার সাথে জোড়া নিচ্ছে, ঠিক আছে। লাল শিরাটা এখন গাইজ একটা জিনিস হয়ে গেছে, এখন আমাদের এই কালদমটা না এই ম্যাড্রাসটার কাছে যাচ্ছে, ম্যাড্রাসটার খোপে গিয়ে কু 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 করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এটা তো আমরা চাইছিলাম না গাইজ, উল্টো হয়ে গেল। কিন্তু প্রথমে যেটা ভেবেছি গাইজ সেটাই সত্যি হয়ে গেল। তো থাকুক, সমস্যা নেই, সেটা আমরা পরে দেখে নেবো। এখন আপাতত আমরা সবকটা বাচ্চা দেখে আসি, সবকটা বাচ্চা ঠিকঠাক আছে কিনা। তো প্রথমেই আমরা দেখে নেবো আমাদের সুলতানের বাচ্চা। গাইজ সুলতানের বাচ্চার জাস্ট তোমরা কালারটা দেখো যে কেমন কালার হয়েছে। আর আজকে এক ভাই আমাকে কমেন্ট করলো যে দাদা তোমার বাড়ির বাচ্চাগুলো একটু একটু রোগা হয়ে গেছে। তো ভাই রোগা তো হবেই, কারণ আমি কোনোবার আমি পুরো পারফেক্ট বাচ্চা বানাতে পারছি না, কেন জানি না, কিন্তু বাচ্চা এইটুক সাইজ হওয়ার পরপরই একটা রোগের মুখোমুখি হতে হচ্ছে আমাকে। তো সেই রোগের থেকে আমি নিস্তার পাচ্ছি না, বাচ্চার ওই চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, সেই সমস্যা। তো সেটা আমার ইমপ্রুভ করতে হবে, ওই জিনিসটা আমার বুঝতে হবে যে কেন এই সমস্যাটা হচ্ছে। তো থাকুক আপাতত। এবার আমি তোমাদের দেখিয়ে দিই এই খোপটাই। দেখো এই খোপটা আমি শুকোনোর ওয়েট করছি, একটু সকালেই আমি পুরো টোটালি এরকম কুরু কুরু করলেই পুরো টোটালি এই কোনা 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 সব কোনা পরিষ্কার হয়ে যাবে গাইস। তো এইদিকে দেখতে পারছো আমাদের বাড়ির নতুন বাচ্চাটা, নতুন বাচ্চাটা বলতে এই যে গিরিবাজের বাচ্চাটা, তো গিরিবাজের বাচ্চাটাকে খুব সুন্দরভাবে খাইয়েছে, আর ওকে আমি চোখের ড্রপ লাগিয়ে দিয়েছি। এখন আপাতত ওর চোখের সমস্যাটা হালকা একটু কম আছে, দেখো তোমরা দেখেই বুঝতে পারবে। তো থাকুক আপাতত গিরিবাজের বাচ্চাটা। এইবার আমরা চলে যাবো আমাদের বাড়ির ম্যাড্রাসের বাচ্চা। গাইস ম্যাড্রাসের বাচ্চার কালারটা যা হবে না, তোমরা দেখে বলবে জাস্ট ওয়াও। এই দেখো কালারটা, এখনই আমি বুঝতে পারছি যে কেমন কালার আসবে গাইস। সাদা কালো সাদা কালো চকরা বকরা, হেভি হেভি সুন্দর কালার আসতে চলেছে। আর বাচ্চা দুটোরও পেটে অনেকটাই খাবার আছে, চটিয়াল খুব সুন্দরভাবে মানুষ করছে এদের, তার জন্য thank you চটিয়াল, অনেক অনেক thank you. তো এখন আপাতত এই দেখো চুচুর খোপটা দেখো, চুচুর খোপে দিন দিন খ্যাড়কুটোর সংখ্যা বেড়েই যাচ্ছে, কিন্তু ডিমের সংখ্যা দেখা যাচ্ছে না একটু গাইস। তো থাকুক চুচুর খোপ, সমস্যা নেই। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের কালু আর কালিন্দির বাচ্চাই। দেখো কালু আর কালিন্দির বাচ্চার পেটেও সম্পূর্ণ খাবার আছে, দুটোর পেটেই। ওই দেখো মেল ফিমেল দুটোরই আছে, কোনো সমস্যা নেই। একটু আগেই দেখলাম আমি কালুও খাওয়ালো কালিন্দিও খাওয়ালো। আর এখন যদি আমি খেতে দিই তাহলে আরও একবার খাইয়ে দেবে, সমস্যা নেই। আমাদের বালার বউ এখানে বসে বসে ডিম তা দিচ্ছে একা একা চুপচাপ করে। কি রে তোকে তোকে কি একটা ফোন দিয়ে যাবো পাবজি খেলার জন্য? এখানে বসে বসে পাবজি খেলবি, ঠিক আছে? দিয়ে যাবো? এই বালার বউ কালা, একটা ফোন দিয়ে যাবো? দেখো দেখছে কিভাবে, ওর খোপের সামনে হাত দেওয়া যাবে না। দেখো হাত দিয়েছি, টং টং, ওই দেখো দেখেছো, আমি বললাম না। আর আমাদের চটিয়ালের বাচ্চার একটু সমস্যা গাইস, চটিয়ালের ফিমেল বাচ্চাটা একটু রোগা হয়ে গেছে, ওকে আমি খাইয়েছি, ওর মা বাবা খাইয়ে দিয়েছে, তারপরেও আমি ওকে আমি হালকা করে গরম জলে ছাতু গুলিয়ে হালকা করে খাইয়ে দিয়েছি। তো দেখা যাক চটিয়ালের বাচ্চার কি হয় গাইস। তো চটিয়ালের বাচ্চা এবার আমি পারফেক্টভাবে তুলতে পারবো না, তো থাকুক এইখানে। এই আমাদের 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 নাপ্তার জোরটা এখানে কি করে, তুই কি করিস এখানে একা একা? আর এদিকে দেখতে পাচ্ছি আমাদের চিনার বাচ্চার পেটেও অনেকটাই খাবার আছে, খুব সুন্দর খাবার আছে। আর চিনার কালারটা এবার যা হবে না গাইস, তোমরা দেখে বলতেই পারবে না যে এবার কাল কালদম আর লাল শিরার বাচ্চা, এবার বলবে পুরো পিওর কালদমের বাচ্চা। দেখো এবার বাচ্চাগুলো কেমন হয়, তোমরা জাস্ট সেইটা দেখো গাইস। তো এখন চলো বাইরে চলো, বাইরে গিয়ে সব কটাকে হালকা করে খেতে দিয়ে দিই, যেহেতু ওদের একটু আগে খেতে দিয়েছি, তাও এখন আরও একবার খেতে দিতে হবে। সব কটা তো খাবার না বলে না, তো দিলে পুরো ফিনিশই করে দেয়। তো বেশি লেট না করে চলো সব কটাকে খেতে দিয়ে দিই। আর ওই দেখো বিবেকের পায়রা বাড়ি গেছে, একটা এসেছিল একটু আগে, বাড়ি গেছে, আরও একটাকে ডেকে নিয়ে এসছে, ঠিক আছে? বলেছে চল চল এখনই ওদের খেতে দেবে। তো বেশ ভালো কথা, সমস্যা নেই, তোমরা নামলেও নামতে পারো। ওই দেখো একটা kalduma আছে আর একটা কি আছে আমি উপর থেকে আমি দেখে বুঝতে পারছি না গাইস। তো এখন চলো আপাতত সব কটাকে খেতে দিয়ে দিই।
আয় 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 আয়। তো গাইস এখন আর এর থেকে বেশি দেবো না, যেহেতু ওদের একটু আগে খেতে দিয়েছি, আর বেশি দিলে না এরা খাবারটা নষ্ট করবে। তো বিবেকের দুটো এখনো নামেনি, ওরা গাছের উপরে আছে। বেশ ভালো কথা, যেহেতু গাছটা টাকলু হয়ে গেছে না, পুরো দাঁড়ানোর পজিশন গুলো বোঝা যাচ্ছে। যে পায়রা গাছে দাঁড়ায় না সেই পায়রাও এখন গাছে দাঁড়াবে, গাছটা এমন সিচুয়েশনে রয়েছে। তো সবাই ভালো খাচ্ছে, কিন্তু এই সাইডের এইগুলো দেখছি একটু অভক্তি করে খাচ্ছে, দুটো তিনটে দেখছে, তার ভেতরে একটা বেছে বেছে খাচ্ছে, আবার পটি করেছে কি হালকা এখানে। অসভ্যরা। আর আমাদের লাল ছেলেটা খাচ্ছে না কেন? আয় আয় আয়, মগরাটার খাওয়ার ইন্টারেস্ট নেই। ওই দেখো মগরাটা বসে আছে উপরে, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কার কার খাওয়ার ইন্টারেস্ট নেই, কার কার পেট ভরে গেছে গাইস। কারণ আমি একটু আগে না অনেকটাই খেতে দিয়েছি। ওই দেখো এখানে কে কে খাচ্ছে সেটা দেখো, আর আমাদের এদিকে কে কে আছে সেটা দেখো। আমাদের বালার ছেলে আছে, প্লাস আছে মগরাটা আছে। আর ঘরের ভেতরে কি হচ্ছে আমি তোমাদের সেটা দেখিয়ে দিই গাইস। হয়ে গেছে, কিচ্ছু করার নেই গাইস। কালকে আমি যে ভিডিওটা বানালাম সেটা মনে করো পুরো বৃথা। আমি বললাম না লাল শিরার সাথে জোড়া হয়েছে, তো সেটা পুরো বৃথা গাইস। এই দেখো ঘরের ভেতরে কি হচ্ছে তোমরা যা সেটা দেখো। এই দেখো এদিকে রোম্যান্স চলছে এদের গাইজ। আমি এই জিনিসটা তো খেয়াল করিনি, এই জিনিসটা ফলো করা হয়নি। এই দেখো এইখানে ম্যাড্রাস আর আমাদের কালদোমাটার রোম্যান্স চলছে। বা বা ওরা খোপও খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে যে ওরা কোন খোপে থাকবে। ওই দেখো, এর জন্য আমি সকাল থেকে ভাবছি ম্যাড্রাসটা মাঝে মাঝে মিডিলের দিকে যায় কেন, মিডিলের দিকে গিয়ে মিডিলের খোপগুলো ঢোকে কেন? তো এই সিস্টেম এটা তো আমি আগে জানতাম না, তো এর জন্যই ও বাইরে খেতে আসেনি। বিবেকের পায়রা মনে হয় চলে গেছে। হ্যাঁ চলে গেছে বিবেকের পায়রা, একটু আগে আওয়াজ পেলাম গাইস। তো থাকুক, সমস্যা নেই। তো এখনও সব কটা পায়রা খেয়ে যাচ্ছে, আর খাবারটা অলমোস্ট ফিনিশ হয়ে গেছে। আর সূর্য মামাও একটু পরে ডুবে যাবে, দেখেছো আলোটা, সূর্যের আলোটা কেমন লাল লাল হয়ে গেছে। ওই দেখো পুরো লাল হয়ে গেছে, আগুনের গোলা। আর এদিকে কি হয়েছে তোমাদের আমি সেইটা দেখিয়ে দিয়ে দেখো। মাছের জলটা দেখেছো? মাছের জলটা এরকম কেন হয়ে আছে? কারণ সকালবেলা আমার মনে হয় বাবা মোটর থেকে জল দিয়েছে, তো মোটর থেকে জল দিয়েছে এর জন্য এরকম হয়ে আছে। তো গাইজ এই জিনিসটা আমার ঠিক করতে হবে, এই জলটা আমার পুরো সরিয়ে অন্য কলের থেকে জল দিতে হবে। এদিকে দেখো কি হচ্ছে, আমাদের লালির মেয়েগুলো মিনির সাথে মারামারি করছে, মারামারি তো না, খেলছে। মিনির সাথে খুবই সুন্দর খেলে, আর মিনিকে খুব ভালোবাসে ওরা। ওই দেখো করে কি সেটা দেখো, দেখো না চাটবে চাটবে, মিনি চড়াবে ওকে। ওই দেখো আমার দিকে তাকাচ্ছে, ও বুঝে গেছে আমি এইখানে আছি। ওই দেখো গাইস এটা কি হচ্ছে, মিনি এই কাজ করবা না, এই কাজ করলে খবর আছে। মিনি গাছ বেয়ে উঠতে যাচ্ছিল, তাহলে কি হবে বলো তো, পায়রাগুলো ভয় পেয়ে যাবে। মিনি তোমার অ্যাকশন হবে। এই ওইদিকে যা, ওইদিকে যা, রাস্তায় যাস না, এদিকে আয়, আয় আয় আয়।
হায় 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 হায়, রাস্তায় গেলে অ্যাকশন হবে। একবার বাইকের সাথে গুঁতো খেয়েছিল গাইজ এই বাচ্চাটা, কোনটা সেটার নাম হচ্ছে দুঃখী। কই গেল? ও ঘরে ঢুকেছে, উপরে উঠেছে মনে হয়। তো আমি তোমাদের বলে দিই, বাইকের সাথে অ্যাক্সিডেন্ট করেছিল সেটার নাম হচ্ছে দুঃখী। তো ও কি হয়েছে, ও সকালবেলা দৌড় দিয়েছে এদিকে, বাইক এসে সিধা উড়িয়ে দিয়েছে, ঠিক আছে। তো আমি বাইরে গেলাম, দেখি এরকম শুয়ে পড়ে চুপচাপ শুয়ে পড়ে ক্যা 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 করেই যাচ্ছে। তো আমি কি টাচ করলাম, উঠে এক দৌড়। তো ওর এইখানে একটু কেটে গেছে, পিঠে একটু কেটে গেছে, তো মেডিসিন লাগিয়ে দিয়েছি, সমস্যা নেই। এর জন্য ওর নামটা পড়ে গেছে গাইজ দুঃখী। তো সব কটা পায়রার দেখছি এখন আমি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো সব কটা পায়রার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। একটু পরে আমি সব কটাকে ঘরে ঢুকিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এইবার গাইজ ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।